বুধবার সন্ধ্যাবেলায় কলকাতা হাইকোর্টের অডিটোরিয়ামে প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নেতৃত্বে মিডিয়েশন প্রশিক্ষিতদের শংসাপত্র প্রদান করা হয়। এই গুরুত্বপূর্ণ সভায় ছিলেন কলকাতা হাইকোর্টের মিডিয়েশন কমিটির প্যাট্রন বিচারপতি সোমেন সেন, সভাপতি বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি মধুরেশ প্রসাদ, বিচারপতি শুভ্রা ঘোষ সহ অন্যান্য বিচারপতিরা। এই কমিটির সদস্য সচিব সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঞ্চালনায় অ্যাডভোকেট মিডিয়েটর এবং নন অ্যাডভোকেট মিডিয়েটরদের শংসাপত্র দেওয়া হয়। নন অ্যাডভোকেট মিডিয়েটর হিসাবে আইনি সংবাদদাতা এবং কুমুদ সাহিত্য মেলা কমিটির সাধারণ সম্পাদক মোল্লা জসিম উদ্দিন সহ অন্যান্য মিডিয়েটররা এই দিন প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের কাছ থেকে শংসাপত্র পেয়ে থাকেন। কলকাতা হাইকোর্টের অরিজিনাল সাইডের ডেপুটি রেজিস্ট্রার এবং মিডিয়েশন কমিটির ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর শুভাশিস মুহুরী জানিয়েছেন, জমে থাকা মামলার পাহাড় কমাতে কলকাতা হাইকোর্ট সহ রাজ্যের বিভিন্ন আদালতে মিডিয়েটর নিযুক্ত করেছে কলকাতা হাইকোর্টের মিডিয়েশন এবং কনসিলিয়েশন কমিটি। তারিখের পর তারিখ প্রবাদটি আদালতে বিচারের দীর্ঘসূত্রতাকে হাড়ে হাড়ে বোঝায়। বিচার পেতে গেলে আইনজীবীদের পিছনে দীর্ঘমেয়াদী খরচ তো আছেই। ঠিক এই মতো অবস্থায় সুপ্রিম কোর্টের নির্দেশ মতো একাধারে যেমন নিম্ন আদালতগুলিতে ধারাবাহিক জাতীয় লোক আদালত বসে, ঠিক তেমনি supreme কোর্টের পরিচালনায় কলকাতা হাইকোর্টের mediation এবং কনসিলিয়েশন কমিটি নিরবিচ্ছিন্ন দ্রুত মামলা নিষ্পত্তি ঘটাতে নিরন্তর কাজ করে চলেছে।
Now, may I most humbly request your lordships to light up the ceremonial lamp to signify inauguration of the
জমি জায়গা সংক্রান্ত মামলা থেকে বাণিজ্যিক দাম্পত্য মামলাগুলির নিষ্পত্তি করছেন কলকাতা হাইকোর্টের মিডিয়েশন এবং কনসিলিয়েশন কমিটি নিযুক্ত মিডিয়েটর বা মধ্যস্থতাকারীরা। এই জন্য বাদী বিবাদী পক্ষদের কোনো খরচ করতে হয় না। বছরের পর বছর শুনানি তারিখের জন্য চাতক পাখির মতন অপেক্ষাও করতে হয় না। কলকাতা হাইকোর্টের পাশাপাশি নিম্ন আদালতের বাহাত্তরটি এডিআরতে বসে মিডিয়েশন পর্ব। মিডিয়েটাররা দুই পক্ষকে নিয়ে শুনানি চালিয়ে থাকে। দুই মাসের সময়সীমায় মামলাগুলি চূড়ান্ত রিপোর্ট জারি হয়। মিডিয়েশন কমিটির অফিস স্টাফ মোহাম্মদ নৌশাদ, আকবর আলী, মৌসুমী মণ্ডল প্রমুখ সবাই আগতদের আতিথেয়তা পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
Please, when I am calling out the names, please raise your hand so that we may understand that yes, you are present in the auditorium. Sitting judicial officers, Sri Ashutosh Kumar Singh, Sri Rashid Alam, retired judicial officers, Sri Nirmal Kumar Ghoshal, uh, Srimati Meena Sarkar, Srimati Bandana Ray, Sri Ramendranath Makhal, Sri Ramendranath Makhal, Sri Uttam Kumar Shah, Syed Nurul Hossain, Sri Bhimdas Nanda, Sri Suranjan Kundu, Non-advocate mediators, Sri Devashish Konar, Molla Jasimuddin, Sri Devashish Saha, Sri Adhir Sharma, Shrimati Olivia Ganguly.